দর্শক আসসালামু আলাইকুম, আমাদের এটা ফাইনাল লুক এসে গেছে। এই রান্নাটা, এই সসপ্যানটা কিন্তু হয়ে গেছে। দেখেন, দেখি একটু উঠান দেখি। হ্যাঁ, মাংস আর মাংস, হ্যাঁ সুন্দর হয়েছে, আলু ঘাটির মতো। হ্যাঁ ওকে, দারুণ। দেখতে পাচ্ছি এখানে এক সসপ্যান গরুর মাংস রান্না হয়ে গেছে, আর এক সসপ্যান ওখানে রেডি করা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30 কেজি করে, এক একটা সসপ্যানে 30 কেজি। এটা কি, এটা কি দেখি একটু ডাউলটা একটু দেখি, ডাউলটা কেমন আছে। দর্শক দেখেন, এটা মাসকালাইয়ের ডাল। এই দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, উপরে সর পড়ে গেছে, এটা অনেক ঘন। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, আরেকটা সসপ্যানে এখানে গরুর মাংস রেডি করা হচ্ছে, মশলা দেওয়া হচ্ছে, গরম মশলা, পেঁয়াজ। এখানেও 30 কেজি, এরকম কয়েকটা সসপ্যান পাক করা হবে। এখানে 400 থেকে 500 মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। এটা মূলত আমার বড় ভাই 4-5 দিন আগে স্ট্রোক করে হসপিটালে ইন্তেকাল করেছেন। ওনার আত্মার মাগফিরাত কামনার জন্য এই মূলত দাওয়াতটা খাওয়ানো হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন। এখানে মশলা দেওয়ার পরে নাড়া দেওয়া হচ্ছে। এনারা হচ্ছে বাবুর্চি, তিনজন খুব অভিজ্ঞ বাবুর্চি, শেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে সেরা। আপনারা যদি শেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে যদি কেউ কোনো রান্না বান্না, মুসলমানি, বিবাহ বা মৃত্যুর কোনো অনুষ্ঠানের জন্য পাক করাতে চান, সুন্নতে খতনা, এগুলো ওনারা সবসময় পাক করে থাকে। ওনারা খুবই মনোযোগ দিয়ে শান্তশিষ্টভাবে খুব মজাদার রান্না তৈরি করে। এই দেখতে পাচ্ছেন এখানে লাউ রান্না হচ্ছে, লাউ টাকি মাছ দিয়ে লাউ রান্না করা হচ্ছে। বিশেষ করে মেহমানি খাওয়ানোর জন্য একটা তরকারির প্রয়োজন হয়, তাই আমরা ভাবলাম, সকলেই বলল যে লাউ টাকি মাছ দিয়ে পাক করলেই ভালো হয়, গরুর মাংস আর হচ্ছে মাসকালাইয়ের ডাল। এটা দেখতে পাচ্ছেন, এই যে ইনি হচ্ছেন মেইন বাবুর্চি, ইনি শেরপুর কুসুমাডি ওনাদের বাড়ি শেরপুরে, দেখতে পাচ্ছেন। আমি ওনাদের নাম্বারটা ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। যারা ভালো মানের পাক করাতে চান, এরকম সুস্বাদু খাবার রান্না করাতে চান, তারা এই ভিডিওর মাধ্যমে ওনাদেরকে নক দিবেন, নক দিলেই পেয়ে যাবেন। আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই গরুর মাংসটা রান্না করছে। এখানে কয় কেজি দেওয়া হয়েছে এই সসপ্যানে? 30 কেজি না? 30 কেজিতে তেল দিবে কতটুকু? 2 কেজি। 2 কেজি সয়াবিন তেল দেওয়া হচ্ছে 30 কেজি মাংসের মধ্যে। লাউ, এখানে 25টা লাউ দেওয়া হয়েছে, আপনারা দেখছেন।
এখানে গরুর মাংস কেবল গরম মশলা দেওয়া হলো এই সসপ্যানের জন্য, তেল দেওয়া হচ্ছে। এই রান্নাটা কেবলই বসানো হয়ে গেল, সব কিছু দেওয়া মোটামুটি শেষ। এখন নাড়া দিবে, আগুন জ্বলছে তো জ্বলছেই। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে। রান্নার কার্যক্রম চালু আছে। আজকে শুক্রবার, জুম্মার পরে সকলের জন্য দাওয়াত। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দেব। বাবুর্চি টেস্ট করতেছে, একটু লবণ মনে হয় কম হয়েছে। লাউয়ের মধ্যে লবণ কম হয়েছে, একটু একটু দিয়ে দিতে হবে। কতটুকু দিবে? একটু আর একটু দেন। আচ্ছা দেখেন এই গরু মাংসটা এখানে কষানো হচ্ছে গরু মাংস। এখানে 30 কেজি মাংস রয়েছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এখানে গরম মশলা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। মাংসটা কষানোর পরে কিছুটা আলু মিক্সড করা হবে, আলু ঘাটি করার মতো। এই দেখুন আমি এই পাশ থেকে একটু দেখাই, রান্নার কার্যক্রম চালু আছে। এটা আজকের 3টা চলবে। সবাই আমার পাশেই থাকবেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে যাব। এটা লাউ, উপরে কাঁচামরিচ দেওয়া হয়েছে। হ্যাঁ কি সিদ্ধ হয়েছে? নরম হয়েছে না? ও হ্যাঁ, খুব মজা হয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এখানে রান্নার উপরে এটা কি দিলেন ভাই? ও জিরা, জিরা ভাজা, শুকনা জিরা বাটা না ভাজা? ভাজা জিরা একটু বেটে উপরে ছিটিয়ে দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, ঘ্রাণ আসে। ডাউলের উপরে মনে হয় দেওয়া হবে। এটা মাসকালাইয়ের ডাল আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভাজা জিরা উপরে রান্নার শেষে দিয়ে দিলে একটু ফ্লেভারটা ভালো হয়।
তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দোয়া করবেন অনুষ্ঠানটা যেন সঠিকভাবে আমরা সবাইকে শান্ত শৃঙ্খলাভাবে খাওয়াতে পারি। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।